আসসালামু আলাইকুম।
ঠিকানা আছে, হ্যাঁ, টেকনিক্যালি ঠিকানাটা করতে।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যারা দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা হোম কেয়ার প্রপার্টিস পক্ষ থেকে। আমরা আজকে উত্তরা আবাসিক এলাকায় আছি। এটা 7 নম্বর সেক্টর, অত্যন্ত একটা ভ্যালুয়েবল সেক্টর আমরা জানি। এখানে নর্থ টাওয়ার খুবই একদম কাছে, পাশাপাশি বাংলাদেশ মেডিকেল, এদিক থেকে আজমপুর, রাজলক্ষ্মী ঠিক এক মাঝামাঝি, এবং উত্তরা হাই স্কুল পাশাপাশি সবকিছুই। এখানে ক্রিসেন্ট হসপিটাল কাছে, অর্থাৎ সকল ধরনের ব্যাংক, বিমা অফিস, মার্কেট, স্কুল, কলেজ সব পাশাপাশি। যে প্লটটা আমরা দেখতেছি এটা 6 কাঠা প্লাস, 6 কাঠা প্লাস, 6 কাঠা 8 পয়েন্ট, মূলত ডুপ্লেক্স বাড়ি করা ভিতরে, অত্যন্ত গর্জিয়াস একটা বাড়ি ভিতরে। ভিতরে এই মুহূর্তে আমরা ঢুকতে পারতেছি না, বাট আপনারা যখন ভিজিট করবেন অবশ্যই আপনাদেরকে আমরা ভিতরে দেখাবো। সেক্ষেত্রে আপনারা আমাদের অন্তত 1-2 দিন আগে আপনারা ভিজিটটা কনফার্ম করবেন। রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই, এবং আশেপাশে খুব উচ্চ বিল্ডিং সব দেখতে পাচ্ছেন, গেট করা, খুবই ভালো মানের। এখানে খুবই অত্যন্ত চমৎকার প্লট, পূর্বমুখী, সবচেয়ে ভালো হলো পূর্বমুখী প্লটটা। আমরা যদি ভিতরে আর একটু আপনাদেরকে দূরে দেখানোর চেষ্টা করি, এটা হলো ভিতরের পরিবেশটা। ডুপ্লেক্স বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন কিছুটা বাগান বাড়ির মতো, বাগান বাড়ির স্টাইল, কিছুটা বাগান বাড়ির স্টাইল। যারা বাগান উত্তরের মধ্যে বাগান বাড়ি হিসেবে যে নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, সকল ধরনের গাছ গাছালি আছে, সকল ধরনের। রাস্তাটা বেশ। যারা দেখছেন লাইক এবং কমেন্টস করে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি প্রেস করুন এবং সকল ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনার সাথে সাথে পেয়ে যাবেন। কারণ আপনারা যারা প্রবাসে থাকেন বিশেষ করে তারা আসলে ভিডিওর মাধ্যমে আপনারা দেখার চেষ্টা করেন, এই জন্য বলবো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের রিকোয়েস্ট থাকে সব ভিডিওতেই। কারণ আপনি কোন কাঙ্ক্ষিত প্রপার্টিটা আপনার ভালো লাগবে আমি এখনো জানি না, আর যে জন্য আমরা যে ভিডিওগুলো দিই নোটিফিকেশন আপনি এই জন্য সাবস্ক্রাইব করা থাকলে সাথে সাথে পেয়ে যাবেন। এখান থেকে নর্থ টাওয়ার একেবারে কাছে, রাজলক্ষ্মী, আজমপুর পাশাপাশি উত্তরা হাই স্কুল কাছে, বাংলাদেশ মেডিকেল কাছে, ক্রিসেন্ট হসপিটাল কাছে, যেটা আমি আগে বলছিলাম। দাম 16.50, 16.50, 16 কোটি 50 লাখ টাকা, টোটাল 16.5 কোটি টাকা এটার প্রাইস। আপনারা ভিজিট করে মালিক পক্ষের সাথে বা মালিকের প্রতিনিধি থাকেন তাদের সাথে বসে আপনারা দাম দর ফিক্সড করে যেহেতু রাজউক প্রপার্টি, রাজউকের মাধ্যমে তাদের চেক দিয়ে আপনারা প্রপার্টি ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।